তো গাইস দেখো আমার খাঁচায় নিউ মেম্বার চলে এসেছে। কালকে হঠাৎ করে নিয়ে চলে এসেছি। কালকে ভাবলাম যে পাখি নিয়ে আসার সময় ভিডিও করব, কিন্তু কিছু কারণবশত ভিডিওটা করতে পারিনি। তারপর দিন সকালবেলায় ভিডিওটা করছি। পাখিগুলো কেমন হয়েছে তোমরা একটু বলবে। মোট দুজোড়া পাখি নিয়ে এসেছি। তো আজকে সকালবেলা এসে দেখছি পাখিগুলো কেমন করছে। কালকে একটু ব্যস্ততার মধ্যে দিয়ে পাখিগুলো নিয়ে চলে আসা হয়েছে, ভিডিও করা হয়নি। তো খাঁচায় তালা মারা, চাবিটা নিয়ে আসি, ওদের জল পাল্টাতে হবে, খাবার দিতে হবে। তো চাবি নিয়ে চলে এসেছি। তালাটা খুলে নিয়ে খুলে নিয়ে খাবারটা পাল্টে জলটা পাল্টে দিতে হবে। এক হাত দিয়ে তালাটা খুলতে অসুবিধা হচ্ছে, যেহেতু এক হাত দিয়ে খুলে নিয়ে এক হাতে আমার ফোন আছে আর এক হাত দিয়ে তালাটা খুলছি। হুম, খুলে গেছে। কালকে পাখিটা নিয়ে এসে চিনি জল দিয়েছিলাম, তো আজকে একটু ফ্রেশ জল দেবো। কালকে ভয় ছিল, ওরা নতুন নিয়ে এসেছে তাই ঠিক মতো ভয় একটু খাচ্ছে কম। ফু দিয়ে দেখলাম খুব একটা বেশি উঠছে না, অল্প খাবারে খোঁজা হচ্ছে, যেটুকু উঠছে ওইটুকু উড়িয়ে দিলাম। তো দেখো আমার খাঁচায় হাত দিতে ওরা একটু ভয় করছে নতুন জায়গা বলে। তো ওদের জন্য কিছু প্রাকৃতিক ভালো খাবার নিয়ে এসে চলে এসেছি, নিম পাতা আর গ্যামার ফুল, যেটা খুবই ভালো হয় এবং প্রাকৃতিক একটা ওষুধ। তো দেখো এত বড় খাঁচা, এখন অনেক কিছু আসতে বাকি আছে। হেলদি খাবারটা দিলে যত অসুখ থাকবে, যদি ওরা খায়, একটু যদি খায়, সমস্ত অসুখ ঠিক হয়ে যাবে। তো জলটাও নিয়ে চলে এসেছে, ধুয়ে বাটি ধুয়ে জলটা দেবো এখন এবং পাতাগুলোও দেবো। আজকে পুরো ফ্রেশ জল দেবো, কালকে থেকে জলে ওষুধ দিব। জলটা দিয়ে দিলাম এবং এই যে ওদের প্রাকৃতিক কিছু জিনিস দেবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এটা খেলে পাখিরা সুস্থ থাকে ও অনেক হেলদি থাকে। নতুন নিয়ে এসেছে যেহেতু পাখিদের অনেক রোগ থাকতে পারে, আশা করি এটা খেলে তাদের সমস্ত রোগ সেরে যাবে। এই যে নিম পাতা কত যে উপকার পাখিদের জন্য।
খাড়া করে দিলাম যদি একটু খাই। দেখা যাক, নতুন এসছে, অনেকে খাওয়ার অভ্যাস থাকে না। যেহেতু আমি পাখিটাকে নতুন নিয়ে এসেছি, খাবে কি ঠিক নেই, তার একটু ভয়ে ভয়ে আছে। খাঁচার ভিতরে দুটো সাদা, একটা পুরো হলুদ আর একটা হলুদ দিয়ে সাদা দিয়ে। তো দেখা যাক নতুন পাখি খায় কি খায় না। এই যে আমার হলুদ পাখিটা নতুন নতুন তো একটু খাচ্ছে কম, ভয় করছে একটু বেশি। আর এদের সবগুলো লাল চোখ। দেখা যাক কেমন খায় কিনা। গেটটা লাগিয়ে দিই, তালা মেরে দিই, কারণ ছেলেপিলে প্রচুর আসে, যে কোনো মুহূর্তে গেটটা খুলে দিতে পারে। এক হাত দিয়ে তালা মারতে অসুবিধা হচ্ছে গাইস, হয়ে গেছে তালা মারা, একটু লেগে গেছে। এই যে আমার চাবি, তো চলো দেখি এরা খায় কি খায় না। এখন হয়তো না খেলেও কিছুদিনের মধ্যে আমি তাদের খাওয়ানো অভ্যাস করে দেবো, কারণ এর আগে যে পাখিগুলো আমার ছিল তাদেরকে খাইয়ে খাইয়ে অভ্যাস করে দিয়েছিলাম। দেখো কি সুন্দর লাগছে সাদা দুটোকে। ওরা একটু নতুন এসছে, একটু মারামারি করছে একটার সাথে। একটু একটু, হ্যাঁ তো গাইস একটু একটু খাচ্ছে, ব্যাস এইটুকু আস্তে আস্তে খাওয়া শিখে যাবে। আমি মনে করি যত রকমের ওষুধ আছে তার থেকে নিম পাতাটা বেস্ট। নিম পাতা, তুলসী পাতা, এই দুটো খেলে পাখিরা সমস্ত টাইমে সুস্থ থাকবে ও খুব হেলদি থাকবে, খুব একটা ওষুধের দরকার পড়বে না। দেখো চারটে পাখি কেমন লাগছে।